শিক্ষার্থীরা, তোমাদের ঢাবি সাত কলেজ অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নতুন আবেদন কবে থেকে শুরু হবে, পরীক্ষা কবে থেকে হবে, কি কি আপডেট আসলো সেগুলো আজকে জানাবো। তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের ঢাবি সাত কলেজে কিন্তু অধিভুক্তি বাতিল করেছে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বলেছেন চলতি শিক্ষাবর্ষ থেকে ঢাবির অধীনে সাত কলেজের ভর্তি কার্যক্রম কিন্তু অনুষ্ঠিত হবে না, অর্থাৎ সাত কলেজ কিন্তু আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকছে না শিক্ষার্থীরা। তবে তারা বলেছে যে পরীক্ষার আয়োজনে কোনো সহযোগিতা লাগলে সেটা কিন্তু ঢাবি সেটি করবে, অর্থাৎ ভর্তি পরীক্ষার ক্ষেত্রে তারা আয়োজনের ব্যাপারে কোনো রকমের যদি সহযোগিতা লাগে সেটা করবে, তবে ভর্তি কার্যক্রম কিন্তু সাত কলেজ তাদের নিজেদের প্রশাসনিকভাবেই করবে। শিক্ষার্থীরা, তোমাদের আবেদনের যোগ্যতা দেখে রাখো। এ ইউনিটে তোমাদের বিজ্ঞানে সাত পয়েন্ট থাকলে ইনশাআল্লাহ আবেদন করতে পারবে, বি ইউনিটে মানবিকে ছয় পয়েন্ট থাকলে আবেদন করতে পারবে এবং সি ইউনিটে বাণিজ্য বিভাগে তোমাদের সাড়ে সাড়ে ছয় আছে এসএসসি এবং এইচএসসি মিলে, তারা ইনশাআল্লাহ আশা রাখো আবেদন করতে পারবে। আবেদন সম্পর্কিত কিছু বিষয়, শিক্ষার্থীরা, নতুন আবেদন শুরু হবে মে মাসের শুরুর দিকে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। নতুন সার্কুলার কিন্তু এপ্রিলের শেষের দিকে আসবে ইনশাল্লাহ। যারা পূর্বে আবেদন করে ফেলেছো তাদের আবেদন না করার সম্ভাবনা বেশি রয়েছে, তবে তবে যদি আবেদন পদ্ধতি তারা পরিবর্তন করে সেক্ষেত্রে কিন্তু তোমরা পূর্বে আবেদন যারা করেছো তোমরা সবাই টাকা ফেরত পাবে যদি তোমাদের আবেদন পদ্ধতি পরিবর্তন করে। এটা নিয়ে কিন্তু আপডেট খুবই দ্রুত আসছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা, ভর্তি সার্কুলার কি কি আসছে দেখো। এমসিকিউ পদ্ধতি তোমাদের ভর্তি পরীক্ষা হবে, এটা মোটামুটি নিশ্চিত। শিক্ষার্থীরা, মোট নম্বর তোমাদের একশো নম্বর থাকবে, তবে বিশ নম্বর জিপিএ নাম্বার থাকবে কিনা এটা নিয়ে কিন্তু আলোচনা চলমান। এখানে বিশ নম্বর থাকতেও পারে, নাম্বার কমতেও পারে, বাড়তেও পারে জিপিএ নম্বর। শিক্ষার্থীরা, ভর্তি পরীক্ষায় পাঁচ নম্বর কিন্তু চল্লিশ নম্বরই থাকবে। পরীক্ষার কেন্দ্র তোমাদের ঢাকাতেই হবে ইনশাল্লাহ। নেগেটিভ মার্কিং না থাকার সম্ভাবনা বেশি, অর্থাৎ তবে নেগেটিভ মার্কিং থাকতে পারে যেহেতু নিজস্ব প্রশাসনে তারা যাচ্ছে, এক্ষেত্রে এটা নিয়ে কিন্তু আপডেট আসবে দ্রুতই। এবং সেকেন্ড টাইমার থাকার সম্ভাবনা সব থেকে বেশি, নতুন সার্কুলার দেওয়া মাত্রই কিন্তু এটা জানা যাবে। শিক্ষার্থীরা, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আর তোমার যদি কোনো কিছু জানার থাকে, কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে, অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তুমি আপডেট দেওয়া মাত্রই জেনে যাও। এছাড়া আবেদন কিভাবে আবেদন কিভাবে করবে যাবতীয় আপডেট থাকবে আমাদের চ্যানেলে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।